তুই কার কাছে বিস্কিট খাচ্ছ? দিদি বিস্কিট দিচ্ছে? ও দিচ্ছে না?
দাঁড়া, আমি হাতে ওর বিস্কুট এনে দিই।
আস্তে আস্তে খা বাবা, আস্তে আস্তে খা, তাহলে ও থাকবে অনেকক্ষণ, তোরকে চাইবে বাবা।
হ্যাঁ,
সবাই দেখো গোলা কি করছে, দুধ করছে দিদিভাইয়ের সাথে। দিদিভাই রাখি পরিয়েছে, এই যে হাতে রাখি, রাখি পরে দিদিভাই মিষ্টি মুখ করছে। গোলা সোনা দিদিভাই দুজনে মিষ্টি মুখ করছে।
দেখ কিরম দাঁড়িয়ে আছে।
ওলে বাবালে, ওলে বাবালে, কি খাচ্ছে দিদিভাই ভাবে? তুমি কি দিয়েছো দিদিভাইকে রাখিতে? রাখি পরিয়েছে গোলাকে। গোলা তোমার রাখি কোথায়? দেখি দাও, দেখি দাও দিদিভাই কোথায় রাখি দিয়েছে তোমাকে। এই তো, ই কি সুন্দর রাখিটা দেখো তো সোনা, ভালো করে সামনে করে দাও রাখিটা। আর একটা বিস্কুট দাবে। ও বাবা, এই যে দেখো সবাই দেখো গোলার রাখিটা কি সুন্দর বাবা, কি সুন্দর রাখি, কি সুন্দর রাখিটা বাবা। কে পরিয়েছে? দিদিভাই তোমায় রাখি পরিয়েছে? তুমি কি দিয়েছো দিদিভাইকে? তুমি তো কিচ্ছু দাওনি দিদিভাইকে, তুমি কিচ্ছু দাওনি। তুমি বড় হলে দেবে তো রাখিতে দিদিভাইকে?
বাবা ওকে গালে লাগবে।
অনেক গিফট দেবে, চলে যাবে রাখি পরতে। বাবা আবার বিস্কিট খাবে রাখি পরতে পরতে, আবার বিস্কিট?
আরে
বাহ, দেয়নি দিদি খেতে, দিল তো তোমাকে। মা কি সুন্দর হাতটা, সুন্দর লাগছে আমার সোনাটা রাখি পরে, দিদি নাকি পরিয়ে দিয়েছে, তাই তো বলো। এ দেখো, তুমি বিস্কিট দিয়েছো দিদিকে? তুমি দিলে না তো, দিদিকে একটু বিস্কিট দাও। যা, বুঝিনি এখনো, তুমি বুঝোনি এখনো?
এখন বুঝিনি। না না,
এ বাবা, দিদিভাই তোমাকে রাখি পরিয়েছে, তুমি কিচ্ছু দিলে না, বিস্কিটও দিলে না খেতে, দুতুম করছো।
আস্তে আস্তে মাথা নরম, মাথা নরম।
হেড মেরে দাও একটু, নরম বল কিছু হবে না। হেড মেরে দাও একটু, হেড মেরে দাও। এই তো, বলে আমি তো খেলো আমার সাথে, খেলো তো, খেলো আমার সাথে। এই
পেছনের বালটা দে, তাই ভালো ভালো খেলবে।
পিছনে বালটা নিয়ে নাও, ঘুম পাচ্ছে বাবা, খিদে ঘুম সব পাচ্ছে, কিচ্ছু খায়নি, দুষ্টুমি করছে খালি।
হ্যাঁ, নরম আছে। হ্যাঁ, পেছনের বাল ঝুম ঝুম করে আওয়াজ হবে না।
গোলু গোলু, আমার গোলা কই? গোলা, শান শান, ওয়াও, দিদিভাই কই? দিদিভাই কই? দিদিভাই কোথায়? দেখাও তোমার দিদিভাই কোথায়। তুমি রাখিতে কি করলে তাহলে আজকে? দিদিভাইকে কিচ্ছু দিলে না। দিদিভাই গিফট কই?
হ্যাঁ, হাতটা দেখ, রাখিটা তো সত্যি খুব সুন্দর কিনেছে।
দিদিভাইকে গিফট দিতে হয় না? খুব সুন্দর হয়েছে রাখিটা।
না না, রাখিটা খুব সুন্দর।